আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, দেখতেই পারছেন অসম্ভব সুন্দর অসাধারণ একটি রাবা TWS 28। তো এটাকে এক্ষুনি আমি আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি আগেই খুলে নিয়েছি। তো এটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো এটার সাথে আছে একটি টাইপ সি চার্জিং কেবল। ওয়াও, দেখেন এটা কত সুন্দর। দেখেন এটা একেবারে ছোট্ট একটা ডিমের মতো, খুবই সুন্দর এবং জোস। এটা দেখাচ্ছি আপনাদেরকে ব্লুটুথ, এখানে স্টিকার মারা আছে। এটাকে এখন আমি পাওয়ার দিয়ে দেখাবো। ও সেরকম, দেখেন ভিউয়ার্স, অসাধারণ। এটা দেখতে কিন্তু খুবই ছোট এবং একটা ডিমের মতো। এই ব্লুটুথ হেডফোনটা, এই ব্লুটুথ হেডফোনটা যদি ভিউয়ার্স আমার কাছ থেকে আপনি নিতে চান, এটা রাখবো আমি হচ্ছে 600 টাকা। এটার চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন। এটার ভিতরের এগুলো এক একটা আপনার 6 থেকে 7 ঘন্টার উপরে চলবে, আমি এটা গ্যারান্টি দিতে পারবো। এবং চার্জিং ব্যাকআপও খুবই ভালো। এটা হচ্ছে রাবা TWS 28। এটা আপনার টাইপ সি পোর্ট আছে। আপনি আমার কাছ থেকে নিলে 600 টাকায় নিতে পারেন। খুবই ভালো মানের, খুবই সুন্দর এবং ভালো মানের একটি ব্লুটুথ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।